হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর মাশালের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো একটা করে লাভ রিয়েক্ট, একটা করে শেয়ার করে রাখার জন্য, যাতে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে Mashaal কথাটা লেখাই রয়েছে, দেখেন সুন্দর করে হচ্ছে Mashaal কথাটা লেখা রয়েছে। এটাও সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, এখানেও পাচ্ছেন ক্যাটালগের ড্রেস। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল কালেকশন। তো হচ্ছে যারা ক্যাটালগের Mashaal ড্রেসগুলি চাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে বোরিংয়ের কাজ করা চলে আসবে। এখানেও দেখেন বোরিংয়ের কাজটা দেখেন, স্পেশালি বোরিংয়ের কাজটা হচ্ছে এখানে সম্পূর্ণ ডিফারেন্টভাবে বোরিংয়ের কাজ করা থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে। তো এক এক করে আমি একটু দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু হচ্ছে অনেক ভালো দিয়েছি, ডিজাইনগুলো সুন্দর, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যে যেখান থেকে রয়েছেন সবাইকে বলবো একটা করে লাভ রিয়েক্ট, একটা করে শেয়ার করে রাখার জন্য। সুন্দর কিছু কালেকশন সবার আগে পাবেন। চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্টের কালারটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্টভাবে লুকটা চলে আসবে। এই হচ্ছে ফাইনালের ড্রেস, এটা হচ্ছে ফাইনালের ড্রেসটা চলে আসবে। আর ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। নামমাত্র দামে দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ফাইনালি ড্রেসটা হচ্ছে এটা চলে আসবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর এখানে কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আর স্লিভের পার্টটা চলে আসবে, সম্পূর্ণ বোরিং এর কাজ করাই পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত ড্রেসটা পারচেস করে ফেলবেন। তারপরে ড্রেসের প্যান্টের কাপড়টা অনেক ভালো দিয়েছি আলহামদুলিল্লাহ। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর লাগে। এই দেখেন সম্পূর্ণরূপে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে এই ড্রেসটা পারচেস করে ফেলবেন, একেবারে নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা হচ্ছে একটু হালকা কালারের মধ্যে, সবচাইতে জনপ্রিয় একটা কালার কম্বিনেশন হবে। দেখেন এটা হচ্ছে কালারটা একটু দেখেন, একটু হালকা কালারের মধ্যে বেস্ট একটা কালার। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার। লুকটা দেখেন, ড্রেসটা দেখেন, এখানে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পাবেন। ফাইনালি ড্রেস এগুলো হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কিছু কালেকশন। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ করা পাবেন। এই ড্রেসটা যে নিবেন ইনশাল্লাহ, আর ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা হবে।
এটা হচ্ছে দোপাট্টা, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কালেকশনগুলি যখনই আসে তখনই কিন্তু আমরা প্রেমে পড়ে যাই, কখন দেখাবো ড্রেসগুলি, কখন আমার আপুরা এই ড্রেসগুলি কেনাকাটা করবে। প্যান্টের কাপড় এটা চলে আসবে। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 1450, অনলি ফর 1450 টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা। ফুল বডিটাই দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা চলে আসবে। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, গলা ডিজাইনটা করে নিতে হবে। ফাইনালি এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, স্লিভের পার্টটা চলে আসবে। 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা এটা চলে আসবে। কার কত পিস লাগবে সেটা কমেন্ট বক্সে জানাতে হবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে এটা, এটাও পারফেক্টলি একটা কালার। প্রাইস থাকবে এটারও মাত্র কত টাকায়, 1450। অনেক আপুরাই বলেন যে ভাই হোলসেলে নিব, হোলসেল সর্বনিম্ন 6 পিস নিতে হবে। একটু সুন্দর ক্যাটালগ কিন্তু প্রত্যেকটা রয়েছে, সাথে দোপাট্টাটা সুন্দর। আর এই হচ্ছে ফাইনালি আপনার কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে এখানে অ্যাভেলেবেল হবে।